আমরা গুনাহগারে নবী তুমি দেখো তারা বন্ধু, পার কইরা দেও ভব সিন্ধু গো। আমার আপনার ভব সিন্ধু কে পার করবে? এই আওয়াজে মানি না, জোরে বলতে হবে কে পার করবে? নবী তুমি দেখো দাঁড়া বন্ধু, পার কইরা দেও ভব সিন্ধু গো। নবী তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে কে তরাবে মরে নবী গো আমরা গুনাহগারে। নবী তুমি দয়া না করিলে, না করিলে কে তরাবে মরে নবী গো আমরা গুনাহগারে। বলো সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার চরণে নবী গো আমরা গুনাহগারে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সম্মানিত জাকের ভাই, আজকে মুসলিমনগর দরবার শরীফে, কথা বলবেন না, মুসলিমনগর দরবার শরীফের উরুস মোবারকে এসে আমরা খুশি না বেজার? এই আওয়াজ, এই যে এই কয়টা জাকির ভাই খালি আওয়াজ করছে, পিছনে জাকির ভাই যারা আছেন জবান খুলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে হাজির এবং নাজির রেখে, দয়াল নবীকে সাক্ষী রেখে বলুন তো খুশি না বেজার? বাবা আরেকটু জবান খুলে বলুন, খুশি না বেজার? পীরের দপ্তরে এসে, ওলি আল্লাহর দপ্তরে এসে ইমান তাজা তাজা হয় না বাবা? কথা কই না কেন? আমি বাবা মানুষ জ্বালানি, আমার সাথে শ্রোতারা গরম থাকতে হবে। আমি কি গোরস্থানে ওয়াজ করতেছি? জাকিরদেরকে নিয়ে ওয়াজ করতেছি, কথা বলুন ঠিক কিনা? জাকির বায়াত গ্রহণ করার পরে তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের উপর কামেল মুর্শিদের হাতে হাত রাইখা যখন বায়াত গ্রহণ করে, বায়াত গ্রহণ করার সাথে সাথে তিনি তিনি হয় মুরিদ, কোরআনের ভাষায় হয় জাকির, কোরআনের ভাষায় হয় জাকির। সম্মানিত জাকির ভাইয়েরা, সম্মানিত জাকির বোনেরা, আশেপাশে মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, একজন জাকিরের জন্য জাকের হবে, জাকের শব্দ আরবি, বাংলাতে বলা হয় যারা জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে সবসময় যারা রুজু থাকে, দয়াল নবীর মহব্বত, ইশক মহব্বতের উপরে যারা রুজু থাকে, ওলি আল্লাহদের তাওয়াজ্জু ফায়েজ দান যাদের অন্তর স্থল ভরান, তাদেরকে বলা হয় জাকের। আর জাকেরের আওয়াজ হবে আল্লাহমুখী, আসমানমুখী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত জাকের ভাইরা, রাত্র এখন গভীর হয়ে গেছে বাবাজি, গভীর মনোযোগ দেন এই দিকে। মুসলিম নগর দরবার শরীফ, কি বলছি আমি বাবা? জবান কইলা, মুসলিম নগর দরবার শরীফ বহুত পবিত্র জায়গা। কোরআনের শেষে বলা হয়েছে কোরআন শরীফ, কোরআন হচ্ছে পবিত্র পবিত্র। কথা বলেন না কেন, বুঝতেছেন না আলোচনা? আলোচনা তো আলোচনার সময় তো অল্প। এই এটা হচ্ছে দরবার শরীফ পৌত এবং জবান খুলা পৌত এবং এটা কি পৌত এবং এটার ভিতরের ভিতরে এখন আপনি আসছেন পৌত পবিত্র জায়গায়। আপনি যদি এখন নাপাকি হয়ে যান, সম্মানিত জাকের ভাইরা, যারা আদব রক্ষা করতেছেন না, আমাদের এনায়েতপুরের নাসবতে তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের ভিতরে সর্বপ্রথম যেটা শিক্ষা দেওয়া হয়েছে সেটার নাম হচ্ছে আদব। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আদব সম্পর্কে সম্মানিত জাকের ভাইরা, আদব সম্পর্কে বলা হয়েছে, বাবুকে একটি কথা বলছে, মুর্শিদ রূপে ফানা হও মন, যেইনাম বিনে যেইনাম বিনে গতি নাই, আদম সুরতের মাঝে আমার আল্লাহ খেলছে সাই, মুর্শিদ রূপে ফানা হও মন। জোরে জোরে বলুন ইয়া ওলি আল্লাহ। নয় লাখ বছর ইবাদতে বড় হুজুর লান্নতি পায়, আদম সাজদা না করাতে তার নামাজ বিফলে যায়। আশেক যদি পড়বি নামাজ, আশেক যদি পড়বি নামাজ, তাজিম কর মুর্শিদের পায়। কুলুবিল মুমিনিন আরশ থেকে সেই তাজিম আল্লাহ পায়, মুর্শিদ রূপে ফানা হও মন। জোরে জোরে বলুন ইয়া ওলি আল্লাহ। সম্মানিত জাকের ভাইরা, গভীর মনোযোগ দিতে হবে আলোচনার দিকে। নয় লাখ বছর ইবাদত করেছে কে? মকরম ফেরেশতা। নয় লাখ বছর ইবাদতে বড় হুজুরকে বড় হুজুরকে বাবক বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে মুআল্লিমুল মালাইকা বলেন, মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের উস্তাদ বানিয়েছিলেন। সকল ফেরেশতাদের উস্তাদ যিনি, মুআল্লিমুল মালাইকা তিনি ছিলেন, মকরম ফেরেশতা ছিলেন তিনি। তিনি ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অমান্য করার কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম একটা মাত্র হুকুম অমান্য করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ডিক্লার দিল, ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহু আকবার। তুমি আমি আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে তুমি কাফের এবং শয়তান হয়ে গেছো। হুকুমটা কি? ওয়াসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আদমকে বানানো হয়েছে, আদমকে তুমি একটা সাজদা দাও। ইবলিস তখন ডাক দেয়, রে বাবু, আমি আল্লাহ পাক তোমার নয় লাখ বছর তোমার ইবাদত করেছি, আমি এখন তোমার ইবাদত করার পরে গো আমি আদমকে সাজদা করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলল, তুমি বেয়াদবি করলা, তুমি অহংকার করলা, অহংকার করার কারণে তুমি হয়ে গেলা ওয়াস্তাকবারা কানা মিনাল কাফিরিন। আমি আল্লাহ হাকিমুল হাকিম ডিক্লার দিলাম, আমার ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তুমি হইলা কাফের শয়তান, তোমার তোমার জন্য জান্নাত হারাম হয়ে গেছে, জাহান্নাম তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। একটা মাত্র ভুল করার কারণে কয়টা ভুল? সম্মানিত জাকের বেলা কয়টা ভুল? হ্যাঁ, জবান খুলে বলুন কয়টা ভুল? ওলি আল্লাহর দপ্তরে আসছেন, এটা ওলি আল্লাহর দপ্তর। ওলি আল্লাহর দপ্তরই না শুধু, দাদু পীর এনায়েতপুরীর খলিফা ছিলেন মাওলানা নাসিরউদ্দিন খন্দকার রহমাতুল্লাহি আলাইহি, তিনার মাজার শরীফ এই জায়গায় আছে। কথা কই না কেন? আরো জোরে বলুন ঠিক কি না? এনায়েতপুরে আমার দাদু হুজুর যখন ওফাত চলে গেছেন, সাইফা যাওয়ার পরেও কিন্তু খন্দকার মাওলানা নাসিরউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এনায়েতপুর সদর দপ্তর চালাইছে। জোরে কইন আল্লাহু আকবার। এই তোমরা ওলি আল্লাহর দপ্তরে আসার পরে উরুস মুবারক আসছেন। মুবারক মানে কি? বরকতপূর্ণ জায়গার ভিতর আসার পরে বাবারে যদি একটা ভুল ভুল বেয়াদবি যদি হয়ে যায়, তুমি যদি একটা ভুল বেয়াদবি হয়ে যায় তোমার জন্য, সম্মানিত জাকের ভাইরা, জাকের বোনদেরকে বলবো, যে যেখানে আছেন সকলকে আমি বলবো, একটা ভুল ভুল আদব থেকে যদি বেয়াদবি হয়ে যায় তুমি কিন্তু জাকের হইতে পারবা না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে জানাইলো, জাকের যারা হবে তারা জিকির করতে করতে জাকের হবে। কি কি করতে করতে বাবা? জিকির করতে করতে জাকের হবে। আর একটা জাকের যখন হবে, জাকের হওয়ার সাথে সাথে মুরিদ হওয়ার সাথে সাথে তিনি হবে জাকের। হুজুর কেবলা জান কিন্তু বর্তমান দরবার শরীফ দীর্ঘদিন হুজুর আপনাদেরকে কালবের সবক দেখাইছে, কথা কই না কেন? আর জবান জবান করে বলুন ঠিক কিনা? কালবের সবক দেখাইছে না? কালবের সবক নিয়ে যদি কেউ থাকে, কোন জাকের কোন মুরিদ যদি থাকে, তার জীবন জিন্দিগির বড় কোনো ভুল হবে না। আল্লাহু আকবার। আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে মুআল্লায় বসান। বাবাজি একটু চলে যায় শরীয়তের দিকে, ফেরেশতায়ে কেরামদেরকে নিয়ে বলতেছে, ও ফেরেশতারা ছায়া দেখো গো, মুসলিম নগর জামালপুর বকশীগঞ্জের দিকে তাকাও, সাধুরপাড়ার দিকে তাকাও, মুসলিম নগর দরবার শরীফে একজন কামেল মুকাম্মেল গাউসুল আজম শুইয়া আছে। আল্লাহু আকবার। নাসিরউদ্দিন সাহেব ওলি আল্লাহ হইতে পারে না। বাবাজি গভীর মনোযোগ। আমার হুজুর কাবলা জান দাদু পীর এনায়েতপুরী একটা কথা বলছে, বাবা এনায়েতপুরের জমিনে বিশ্ব জাকের মঞ্জিলে, বিশ্ব শান্তির মঞ্জিলে এমন এমন জাকের আছে দশ ক্লাস পাস করছে। কয় ক্লাস? বাবাজি আপনার রাগ হইতেছেন? রাগ হইতেছেন? গভীর মনোযোগ, দশ ক্লাস পাস যিনি করছে তিনি হচ্ছে ওলি। দশ ক্লাস পাস করলে তিনি কি? দশ ক্লাস পাস করলে কি হয়? জবাব খুলে, দশ ক্লাস পাস করলে কি? বিশ ক্লাস পাস করলে কুতুব। জোরে কইল আল্লাহু আকবার। এই আওয়াজ মানি না, জোরে বলতে হবে আল্লাহু আকবার। বিশ ক্লাস পাস করলে কুতুব, তিরিশ ক্লাস পাস করলে কুতুবুল আকবার, চল্লিশ ক্লাস যদি বাবা যে যে পাস করবে তিনি হচ্ছে গাউস, আর যে পঞ্চাশ ক্লাস বাবা পাস করবে তিনি হচ্ছে গাউসুল আজম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আজকে আমরা মুসলিম নগর দরবার শরীফে এসেছি, এটা কি সাধারণ ওলি আল্লাহর দপ্তর? যিনি ওলি হইছে, যিনি ওলি দশ ক্লাস পাস কইরা যিনি ওলি হইছে, বাবা দশ ক্লাস পাস কইরা যিনি ওলি হইছে, দাদু পীর এনায়েতপুরে বিশ্ব শান্তির মঞ্জিল, আবার দয়াল বাবা যান বিশ্ব জাকের মঞ্জিলে বলছে, বাবা আপনারা যারা আসছেন উরুস শরীফে আজবকে রক্ষা করেন বাবা গো, অসংখ্য ওলি আল্লাহ এই দরবারে ঘুরতেছে, ওলি আল্লাহ হইতে তারা নিজেরাই টের রাখে নাই। আল্লাহু আকবার। তারা তাহলে কোন কাতারের লোক ছিল? পঞ্চাশ ক্লাস পাস করতে গাউসুল আজম হয়েছে, গাউসুল আজম আল্লাহর রূপে রঙ্গিত হয়ে গেছে। বোঝার জন্য চেষ্টা করবেন, এত আলোচনা বোঝানোর সময় নাই, আলোচনার সময় একটু সংক্ষেপ। বাবাজি গভীর মনোযোগ, গাউসুল আজমের দপ্তরে আমরা এসেছি, ওলি আল্লাহর দপ্তরে আমরা এসেছি, আমরা খুশি না বেজার? জবান কইরা খুশি না বেজার?
গভীর মনোযোগ। এই জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকদা বলতেছে, এই জায়গার ভিতরে ফেরেশতাদেরকে ডাকদা বলতেছে, জামালপুর বকশীগঞ্জের জমিনে সাধুর পাড়া আমার একজন গাউসুল আজম, যিনি কামেল এবং মোকাম্মেল হয়েছিল, সাধুর পাড়ার জমিনে মুসলিম নগর দরবার শরীফে শুয়ে আছে। আপনি যদি মনে করেন ওলি আল্লাহর মরা, তাহলে মুসলিম নগর দরবার শরীফ আসার কোনো প্রয়োজন নাই। ওলি আল্লাহর জীবিত। মুসনাদে আবু আলা আল আম্বিয়াউ আহিয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবী আম্বিয়া কেরামগণ ওলি আল্লাহদের কুতুব কুতুবুল আকতার গাউস গাউসুল আজমদের কোনো মরণ নাই। আল্লাহু আকবার। অনেকেই ভাবতেছে আমার দয়াল নবী মরে গেছে, এমন আকীদা বলা আছে না? আমরা কথা কই নাকি আকীদা আছে না? জাকের বেলা আকীদা আছে তো? এইরকম আকীদা নিয়ে আমরা অনেকে চলাফেরা করি, লেবাস পোশাক সব ঠিক আছে, তবে এরকম আকীদা নিয়ে চলাফেরা করি, আমার দয়াল নবী হয়তো মরে গেছে, কিছুই দেখতেছে না। আজকের এই বকশীগঞ্জের জমিনে মুসলিম নগর দরবার শরীফে কি হইতেছে শুরু থেকে শেষ পর্যন্ত, ওই জায়গায় মাজার শরীফে শুয়াম পিরানবী দস্তগীর গাউসুল আজম মাওলানা নাসিরউদ্দিন শাহ, মাওলানা মুসাগির খন্দকার মুসা কাল রহমাতুল্লাহ আলাইহি, তিনারা সকল কিছু দেখতেছে, শুধু তাই না রে বাবা, আমার দয়াল নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন সকল কিছু মদিনা থেকে ছায়া ছায়া দেখতেছে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা জবান খুলা, জবান খুলা। ওয়া আলা।